ব্যথা যদি লাগতো দে খুঁজতাম না রে তোরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে, তাই তো খুঁজা বেড়াই তোরে দেখা জানা তুই আমারে, কত সুখে রাইখা গেলি দোজখের ভিতরে।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না? মরে গেলে খুঁজবি আমায়, সেই দিন তো পাবি না।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে চলে আসলাম আবারও সেই ভাইরাল শিল্পী অঞ্জনার কাছে, যে ছিল ফুটপাতে রাস্তার পাশে গান গেয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করার পরে তার যে বর্তমান যে অবস্থান, এই অবস্থানে সে আসছে। এই অবস্থানে আমরা একটু পরে যাই, আগে তার কাছে একটা গান শুনি। ভাই একটা গান গাও।
নীলের গান গাবো।
হ্যাঁ গাও।
ওরে ব্যথা যদি লাগতো দেহে খুঁজতাম না রে তোরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে, ব্যথা যদি লাগতো দে খুঁজতাম না রে তোরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে, তাই তো খুঁজা বেড়াই তোরে দেখা জানা তুই আমারে, কত সুখে রাইখা গেলি দোজখের ভিতরে।
তো প্রিয় দর্শক, তার কণ্ঠে এরকম অনেক গান শুনছেন আপনারা। তো শোনার পরে এই যে আমার পাশে যে সেজাদ ভাই দেখতে পাচ্ছেন, এবিসি মিডিয়া মিউজিকের যিনি কর্ণধার, উনি আসলে কেন এই যে স্টাম্প টিস্টাম্প, পাশে সুমাইয়াও আছে, আকাশ ভাই আছে, আরো অনেক ভাই ব্রাদার আছে, সবকিছু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনি হঠাৎ করে এই যে আমাদেরকে সকলকে এখানে ডাকার কারণ কি?
আপনাদের সকলকে ডাকার কারণ হচ্ছে গিয়া, ওর গান আমি শুনছি ফেসবুকে, আপনার ফেসবুকে, আরো অনেকের ফেসবুকে শুনছি, আলামিনের ফেসবুকে।
জি আচ্ছা।
তো গানগুলার ভাল লাগছে, প্লাস ওর ভয়েসটাও অসাধারণ।
আচ্ছা।
তো আমি ওর যেহেতু ও গানে বলতো যে আমার স্বপ্ন আমি সিঙ্গার হব, আমার স্বপ্ন আমি হচ্ছে গিয়া একদিন গান গাবো, তো ওই জায়গাটা থেকে স্বপ্ন পূরণের আক্ষিকেই মানে হচ্ছে গিয়ে আমি ওকে নিয়ে আসছি আমাদের এবিসি মিডিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে চুক্তিবদ্ধ করাবো এবং আমরা ওর কন্টিনিউ গান ছাড়বো।
হুম
যেরকম সুমায়ের গানগুলো কন্টিনিউ যায়, এখন ওর গানগুলো কন্টিনিউ যাবে, কারণ সুমায়া আমাদের হচ্ছে গিয়ে কিন্তু একদম প্রথম ফার্স্ট মেম্বার হচ্ছে সুমায়া এবিসি মিউজিকের।
আচ্ছা, আচ্ছা, মানে সুমাইয়ের সাথে ও এখন গান গাইবে নাকি?
হ্যাঁ, সুমায়ের সাথে একই প্ল্যাটফর্মেও গান গাবে।
আচ্ছা, তো এটা আপনি মানে কিভাবে কি করতে চাচ্ছেন আসলে?
এটা আমি ওর সাথে আপাতত এটার ওর সাথে যে কাজ করবো, কাজের হচ্ছে গিয়ে যে কাগজ দেখতে পাচ্ছেন, এটার চুক্তি করতেছি।
হুম হুম
আর ওরে হচ্ছে গিয়া, তো আমি চাচ্ছি যে ওর লক্ষ্যে পৌঁছাক, ও একটা ভালো একটা প্রতিষ্ঠিত সিঙ্গার হোক। ওই জায়গার থেকে আমাদের প্রথম আজকের কার্যক্রম শুরু। আর শুরুর কার্যক্রম যেটা হচ্ছে, আমরা ওর সাথে আগেই চুক্তিবদ্ধ হয়ে যাচ্ছি, যাতে ও আমাদের ABC media YouTube music YouTube চ্যানেলে প্রতিনিয়ত কাজ করতে পারে এবং প্রতিনিয়ত ভালো ভালো কাজ উপহার দিতে পারি। আর সেজন্য আজকে আমার সাথে আছেন আমাদের অঞ্জনা, আমার সাথে আমাদের প্রথম যেই মেম্বার সুমাইয়া, এবং হচ্ছে গিয়া অঞ্জনার যে গার্জিয়ান উনি, প্লাস হচ্ছে গিয়া আমাদের আকাশ ভাই, আমাদের মিউজিশিয়ান হচ্ছে গিয়া সাদ্দাম ভাই।
সুমাইয়া, হুম আচ্ছা
আর সাদ্দাম ভাই কিন্তু অনেক ভালো ভালো মিউজিক করে, প্লাস গান লিখছে কয়েকটা কিন্তু হিট আছে। মানে আমি বললাম কেন যে গান লেখে না সবসময়, কিন্তু লেখলে হিট, এটা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাদ্দাম
তো আসলে আমরা এই বিষয়টা ভাই, আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
তো এই যে আপনার মেয়ে তো ওই অঞ্জনা, তো এই যে অঞ্জনাকে নিচ্ছে যে সেজাদ ভাই, আপনাদের সাথে একটা ব্যবসায়িক যে লেনদেন হচ্ছে, ডিল হচ্ছে, এতে কি আপনার একমত আছেন আপনি?
হ্যাঁ, আমি একমত, আমার আর কোনো প্রশ্ন নেই।
মানে আপনার কোনো প্রশ্ন নাই, কোনো চাওয়া পাওয়ার কিছু নাই,
কোনো আপত্তি নেই, কি
না, কোনো আপত্তি নেই।
কোনো ওজোর আপত্তি আছে কিনা?
না, কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই।
না।
তো ভাই এটা আপনারা কন্টিনিউ যদি ওনাদের মনতুষ্টি পান তাহলে এটা কন্টিনিউ করবেন।
কন্টিনিউ করবো
তো প্রিয় দর্শক, আসলে এই যে ও তো শিল্পী, ওর পাশে আসলে অনেক শিল্পী আছে। দেখেন, এক শিল্পীর পাশে আরেক শিল্পী, আরেক শিল্পীর পাশে আরেক শিল্পী, আবার যারা শিল্পীর জন্ম দেয় তারাও এখানে। সবকিছু মিলে আসলে সবাই ওর উজ্জ্বল ভবিষ্যতের কারণে এখানে আছে।
না। আমি বেসিক্যালি ওকে পাওয়ার পরে আমি আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করছি, আমি সাদ্দামের সাথে যোগাযোগ করছি, আমি ভাই আমি ওরে নিয়ে কিছু করতে যাচ্ছি, যেহেতু সুমাইয়া নিয়ে আমি রানিং করতেছি, প্লাস সুমাইয়া নিয়ে তো আমি আমার আরো অনেক বড় স্বপ্ন, হ্যাঁ ওরে পাশাপাশি আমি ওরেও রাখি, যেহেতু ওরও যেন একটা ক্যারিয়ার হয়।
আচ্ছা আকাশ ভাই, আপনি তো ওর গান শুনছেন অঞ্জনার, ওর গানটা কেমন লাগছে?
হ্যাঁ, ওর গানটা ভালো লাগছে, ও খুব ভালো গায়। যেহেতু ওর কোনো একাডেমি নাই, সেই জায়গা থেকে ও অনেক ভালো গায়। অনেকে 2-3 বছর, 4 বছর, 5 বছর একাডেমিতে গান শিখেও এত ভালো গাইতে পারে না। তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর ওর ভিডিওগুলো যেই প্ল্যাটফর্মে পাবেন আপনারা ওকে শেয়ার করে ওকে ওর একটা সুন্দর ক্যারিয়ার গড়ার সুযোগ করে দিবেন।
শেয়ার করবেন
ও এবিসি মিডিয়ার সাথে চুক্তি হচ্ছে, আমাদের সাথে কাজ করছে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। তো ভাই আপনি তো শিল্পী করার কারিগর, মাস্টার, তো আসলে মানে ওর গান আপনার কাছে কেমন লাগে?
না, আসলে চেষ্টা করি। ওর গান আমার কাছে ভালোই লাগলো। তো দেখা যাক, আমার কাছে যেটা মনে হলো একটু বিচ্ছেদ গানগুলো একটু ভালো গাবে, এবং হচ্ছে যে বাংলাদেশে যে গানগুলো খুব বেশি জনপ্রিয় হয় এই গানগুলো সে বেশি ভালো গায়, আমার কাছে যেটা মনে হলো।
ও একটু ফোক ঘরানার গায় আর কি।
ফোক গানগুলো ভালো লাগে।
হ্যাঁ, তো আজকে গান কিছু টেক করবো, দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা,
সবাই তাকে সাপোর্ট করবেন।
ইনশাআল্লাহ, ভালো হবে করবেন, কারণ সুমায়ার বর্তমান পরিস্থিতি আপনারা সবাই জানেন। প্লিজ সুমায়ের জন্য সবাই
তো প্রিয় দর্শক, আসলে এই বিষয়টাও আসছি আমরা, এই যে আমাদের জনপ্রিয় এই যে শিল্পী অঞ্জনার পাশেই আছে আমাদের সেই ক্ষুদে শিল্পী, দেশ দুনিয়ায় আলোড়ন সৃষ্টিকারী সেই ক্ষুদে শিল্পী, বাংলাদেশে এই একমাত্র ক্ষুদে শিল্পী যে আসলে দীর্ঘদিন আলোচনায় সমালোচনায় আছে, top of the country.
top of the country,
তো সুমাইয়া, তুমি কেমন আছো এখন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি।
আচ্ছা, রিসেন্টলি তোমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন, সেটার জন্য আমরা সবাই দুঃখ প্রকাশ করেছি।
হ্যাঁ
তো এখন তুমি সামনের দিকে কিভাবে এগোতে চাচ্ছ?
হ্যাঁ, আমি এগোতে চাচ্ছি যে যে পথে ছিলাম ইনশাল্লাহ এই পথে থাকবো। যদি আপনারা আমাকে ভালোবাসা দেন, যদি আপনারা আমাকে চান, যদি ভালোবাসা দেন, ইনশাল্লাহ আপনাদের কাছে আমি চিরদিন থেকে যাব।
তো এখন যে তোমার পাশে তোমার আরেকজন সহকর্মী আসলো, হ্যাঁ, তার সাথে তুমি কি কাজ করে তোমার কেমন লাগবে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে। আশা করি সে তার কণ্ঠটা অনেক ভালো, এমনকি আমার অনেক ভালো লাগছে। আর আল্লাহ জানে তার কণ্ঠটা কী দিয়ে বানাইছে, এমনকি আমার কণ্ঠ কী দিয়ে বানাইছে আল্লাহ জানে। এমনকি দোয়া করি তার জন্য অনেক অনেক দোয়া রইল।
দুজনের কণ্ঠে গড গিফটেড।
আসলে প্রিয় দর্শক, মহান সৃষ্টিকর্তার মানে প্রতিভা এমন একটা জিনিস, কোথায় এই প্রতিভার সৃষ্টি হবে, কোথায় এই প্রতিভা উদ্ঘাটন হবে, আর এই প্রতিভা কোথায় প্রকটিত হবে, আসলে এটা উপরওয়ালাই ভালো জানে।
আরেকটা জিনিস দেখছেন, মানে যে উদার মনের মানুষ সে কিন্তু সব কোনো কোথাও ঠেকে না, তার পাশে আল্লাহ থাকে।
হ্যাঁ, না ঠিক না। যেমন যেমন আমাদের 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 সুমাইয়া, সুমাইয়া আসলেই সুমাইয়া অনেক উদার মনের মানুষ। সে আসলে ছোট মানুষ হলো আল্লাহ তার এত পরিমাণ বুদ্ধি দিছে, এত পরিমাণ জ্ঞান দিছে, এত পরিমাণ ধ্যান দিছে, যেটা অনেক সময় একটা সুস্থ স্বাভাবিক মানুষেরও থাকে না। তো সুমাইয়া, যাই হোক, তুমি তো অনেক ভালো মানুষ, তা আমাদের দর্শকের একটা গান শোনাও।
হ্যাঁ, বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল সব ছিল চলো না, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না।
ধন্যবাদ, ধন্যবাদ সুমাইয়া, ধন্যবাদ আমাদের সেই ভাইরাল শিল্পী অঞ্জনা। তো প্রিয় দর্শক, ইতিমধ্যেই অঞ্জনা কিন্তু এই যে এবিসি মিডিয়া মিউজিকের সাথে সে চুক্তিবদ্ধ হলো।
চুক্তিবদ্ধ হয়ে গেছেন।
তো সবাই অঞ্জনার জন্য এবং সুমাইয়ার জন্য এবং এবিসি মিডিয়া মিউজিকের পুরো টিমের জন্য দোয়া এবং দয়াও রাখবেন।
আর একজন রয়ে গেছে আমাদের অনিম ভাই, কম্পোজার অনিম ভাই রয়ে গেছে। তো অনিম ভাই কিন্তু আমাদের টিমের একজন। হ্যাঁ, অনিম ভাই দূরে দেখে আসতে পারে না।
অনিম ভাইও আছে নাকি? আসলে অনিম ভাই অনেক ব্যস্ত মানুষ।
অনিম ভাইকে আমরা অনেক মিস করতেছি।
হ্যাঁ, অনিম ভাইরা আমি ব্যক্তিগতভাবে অনেক মিস করতেছি। ভাই অনেক ব্যস্ত মানুষ, একটা চেয়ারে সারা জীবন কাটাই দিল, ঠিক আছে, অনিম ভাইয়ের চেয়ারটাই শেষ।
আর শিপন, শিপন এদিকে আসো। হ্যাঁ,
তো এই যে শিপন, হলো মনে হয় সুমাইয়ার ভাই নাকি?
মনে হয় না সুমাইয়ের ভাই,
আসসালামু আলাইকুম।
আপনি কি সুমাইয়ের ভাই?
সুমার বাপের চেহারার ছাপ আছে তার।
হ্যাঁ, আমি সুমার ভাই।
সুমাইয়ের বাপের চেয়ারও ছাপ আছে, কিন্তু আমি ওনাকে সর্বপ্রথম দেখতে পেলাম। তবে আপনি এতদিন কোথায় ছিলেন?
বা আমি বিভিন্ন কারণে ভাই আমি সোশ্যাল মিডিয়ার সামনে আসি নাই, গেলে আমার বাপের লোকে বিভিন্ন মানে বাইরে বকাটে ফোলাগুলো আসছে বাস বুঝছেন, এর কারণে আমি আসি নাই সোশ্যাল মিডিয়ার সামনে।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন আপনার এই বোনের পাশে আপনি থাকবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ আপনার জি হ্যাঁ।
এই বোনকে টেক কেয়ার আপনি করবেন নাকি? তো প্রিয় দর্শক, আসলে এই পৃথিবীতে সবকিছু চলে যাবে, সবকিছু বহমান থাকবে, কারোর জন্য কোনো কিছু থেমে থাকবে না। যেমন সুমাইয়ের বাবা চলে গেছে, কিন্তু সুমাইয়ের গার্ডিয়ানের এই যে ওর ভাই চলে আসছে, কেউ না কেউ আসবে। সুমাইয়া ধীরে ধীরে বড় হবে, গার্ডিয়ানের মাত্রাও বাড়বে। সবকিছু মিলে সবাই এবিসি মিডিয়া মিউজিক এই কোম্পানির জন্য সবাই দোয়া রাখবেন, আর অনিম ভাইয়ের জন্য দোয়া রাখবেন।
আর একটা কথা বলি, সুমার বাবার জন্য সবাই দোয়া করবেন,
হ্যাঁ,
এ ভাই, এই ভাই ধীরে ধীরে বড় হবে, গার্ডিয়ানের মাত্রাও বাড়বে।
কারণ উনি
আপনি এই কথাটার মানে কি আমাকে একটু বুঝান।
বাড়বে। হ্যাঁ ভাই, এই যে সুমাইয়া যখন বড় হবে, সুমাইয়াকে কেউ না কেউ বিয়ে করবে, গার্ডিয়ানের মাত্রা হবে, সুমাইয়ের হাজবেন্ড হবে, শ্বশুর হবে, শাশুড়ি হবে।
বাচ্চারা লজ্জা পাচ্ছে জান।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আমি ছোট মানুষ, তোমরা আমার সামনে কেন কথাগুলো বলতেছো?
কিছু বলবা না? এটা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও,
না না, আমার ভুল হয়েছে, আমি আবার টপিকটা তুলছি, এটা আমাকে ক্ষমা করে দিন।
ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।